আসসালামু আলাইকুম। আজকে আমি দিনাজপুরের সবচেয়ে বড় পুকুর রামসাগরে এসেছি। এখানে আজকে মাছ অবমুক্ত করা হবে। দিনাজপুর জেলা প্রশাসক আরও মৎস্য অধিদপ্তরের অনেক কর্মকর্তা এখানে এসেছেন। দেখতে পাচ্ছেন যে দিনাজপুর ডিসি স্যার মাছ হাতে নিয়েছেন। এই মাছগুলো এখন দিনাজপুর রামসাগরে অবমুক্ত করে দিবেন এবং আর 2 মাস পরেই টিকিটের ব্যবস্থা করবেন। টিকিটের যারা মৎস্য শিকারী আছেন, দূর দূরান্ত থেকে আসেন মাছ ধরার জন্য, আর 2 মাস পরেই এই রামসাগরে বড়শি, হুইল ছিপ দিয়ে মাছ ধরার টিকিট ছাড়বে। ঠিক আছে, এই কারণে মূলত আজকে মাছ অবমুক্ত করা হচ্ছে। আপনার 2 KG, 4 KG, 5 KG, 7 KG ওজনের মাছ পর্যন্ত আজকে এই অবমুক্ত করা হয়েছে। সর্বমোট 140 মণ মাছ এই রামসাগর পুকুরে অবমুক্ত করা হয়েছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আর আপনারা যে মাছ যারা মৎস্য শিকারী আছেন তারা এখানে এসে মাছ ধরতে পারবেন টিকিট নিয়ে। এখানে টিকিটের ব্যবস্থা করা হবে, আর 2 মাস অপেক্ষা করলেই আপনারা টিকিট পেয়ে যাবেন। তো ইনশাআল্লাহ এখানে অনেক বড় বড় মাছ আছে, এই রামসাগরে অনেক বড় বড় মাছ আছে। 30 কেজি, 35 কেজি, 40 কেজি ওজনের মাছ পর্যন্ত আছে, গ্লাস কাপ, ব্রিকেট। হ্যাঁ, অনেক বড় বড় মাছ আছে, আপনারা অনেকেই দেখে থাকবেন। ঠিক আছে, তো দেখেন এখানে ব্রিকেট মাছ, ব্রিকেট এগুলা হলো 3-4 কেজি ওজনের হবে এক একটা। এগুলা অবমুক্ত ছেড়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় মাছ, ছোট থেকে বড় সব মাছে এখানে পাবেন, সব মাছে এখানে ছেড়ে দেওয়া হয়েছে। সর্বমোট 140 মণ মাছ এই রামসাগর পুকুরে অবমুক্ত করা হয়েছে, ছোট থেকে বড়। কোনোটাকে 1 কেজিতে 4টা, কোনোটা আবার 1 কেজিতে 2টা, আবার কোনোটা আবার 1 কেজিতে 1টা। ঠিক আছে, এরকম সাইজের মাছ ছাড়া আছে। আবার কোনোটা 3 কেজি, 4 কেজি, 5 কেজি ওজনেরও মাছ এখানে ছাড়া হয়েছে। তো আপনারা আর 2 মাস অপেক্ষা করলেই এই রামসাগরের টিকিট পেয়ে যাবেন। তো ইনশাআল্লাহ আপনারা যারা মৎস্য শিকারী আছেন এখানে এসে মাছ ধরতে পারবেন টিকিটের মাধ্যমে। তো যে যেখান থেকে আমার এই লাইভ ভিডিও দেখতেছেন সবাই একটু সাপোর্ট কমেন্ট করবেন, সাপোর্ট করবেন, ঠিক আছে, যেন আরও বেশি লোক দেখতে পারে। দিনাজপুরের যারা আছে তারা অবশ্যই এই রামসাগর পুকুরে আসবেন। সবাই ভালো থাকবেন।